প্রিয় ছাত্রছাত্রীরা, KJ Educate চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওর মাধ্যমে রাষ্ট্রবিজ্ঞান বিষয়টিতে এই বছর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তাদের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের যে সমস্ত এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নগুলি এসে গেছে, এই প্রশ্নের সম্পূর্ণ সমাধান নিয়ে আজকের এই ভিডিও। তো ভিডিওটি তোমরা একটু স্কিপ করবে না, কারণ তোমাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি সমস্ত প্রশ্নের সমাধান তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে।
তো এ হলো এবছরের পলিটিক্যাল সায়েন্সের প্রশ্নপত্র। তো দেখে নেওয়া যাক। প্রথমে আমরা এমসিকিউ এর সঠিক উত্তরগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন রয়েছে, ঠান্ডা লড়াইকে যুদ্ধের এক নয়া কৌশল বলেছেন অপশান এ ফ্রিডম্যান। দ্বিতীয় প্রশ্ন, দেতাত একটি অপশান এ ফরাসি শব্দ। S A L T two স্বাক্ষরিত হয় কোন সালে? সঠিক উত্তর হবে অপশান ডি উনিশশো উনআশি সালে। তারপরের প্রশ্ন, জাতীয় স্বার্থ হল পররাষ্ট্রনীতির মুখ্য বিষয়, কে বলেছেন? Option B Joseph Frankel. পরের প্রশ্ন, সার্ক এর স্থায়ী সচিবালয় অবস্থিত অপশান সি কাঠমান্ডুতে। পরের প্রশ্ন, কোন সালে ভারত ও পাকিস্তানের মধ্যে লাহোর ঘোষণাপত্র স্বাক্ষরিত হয়? অপশান ডি উনিশশো নিরানব্বই সাল। নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের সংখ্যা হল অপশান ডি দশ। অর্থনৈতিক ও সামাজিক পরিষদের কত অংশ প্রতি বছর অন্তর অবসর নেন? এর সঠিক উত্তর হচ্ছে অপশান এ এক তৃতীয়াংশ। পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের একশো তিরানব্বইতম সদস্য রাষ্ট্রটি হল অপশান ডি দক্ষিণ সুদান। পরের প্রশ্ন, আন্তর্জাতিক আদালতের বিচারপতিদের কার্যকাল হল নয় বছর। এক কক্ষ বিশিষ্ট আইনসভার একজন সমর্থক হলেন অপশান এ বেনথাম। তারপরের প্রশ্ন, সবচেয়ে ক্ষমতাশালী বিচার বিভাগ রয়েছে অপশান সি মার্কিন যুক্তরাষ্ট্রে। পরের প্রশ্ন, ব্রিটেনের আইনসভার উচ্চকক্ষের নাম হল অপশান এ লর্ড সভা। পরের প্রশ্ন, একক পরিচালকের একটি উদাহরণ হল অপশান এ মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি। পরের প্রশ্ন, Commentaries on the Laws of England বইটি কার লেখা? সঠিক উত্তর হচ্ছে অপশান বি ব্ল্যাকস্টোন। পরের প্রশ্ন, পার্লামেন্ট একটি খেলার বস্তু, কে বলেছেন? সঠিক উত্তর অপশান এ বেনিটো মুসোলিনি। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি হলেন অপশান বি প্রতিভা পাতিল। পরের প্রশ্ন, পার্লামেন্টের সদস্য না হয়েও কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য থাকা যায় অপশান বি ছয় মাস।
পরের প্রশ্ন, অর্থবিলকে রাজ্যসভা আটকে রাখতে পারে সর্বাধিক? অপশান বি চোদ্দ দিন। পরের প্রশ্ন, লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? সঠিক উত্তর option A G V Mavalankar বা গণেশ বাসুদেব মভলঙ্কর। পরের প্রশ্ন, পঞ্চায়েত ব্যবস্থায় তপশিলি জাতি, উপজাতি ও মহিলাদের জন্য আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয় ড্যাশ সংশোধনী আইন অনুসারে। সঠিক উত্তর অপশান ডি তিয়াত্তরতম সংবিধান সংশোধনী আইন অনুসারে। পরের প্রশ্ন, সপরিষদ মেয়রের সদস্য সংখ্যা কত? সঠিক উত্তর অপশান বি বারো জন। পরের প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের প্রধান তার পদত্যাগপত্র পেশ করেন অপশান ডি ব্লক উন্নয়ন আধিকারিকের কাছে। পরের প্রশ্ন, কলকাতা পৌর নিগমের নির্বাচিত সদস্যদের বলা হয় অপশান ডি কাউন্সিলর। এই ছিল এমসিকিউ প্রশ্নের সঠিক উত্তর। এবার দেখে নেওয়া যাক এসিকিউ প্রশ্নগুলির সঠিক উত্তর। প্রথম প্রশ্ন রয়েছে, কোন সম্মেলনের মাধ্যমে ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত ঘটে? এর সঠিক উত্তর হচ্ছে পটসডাম সম্মেলন। অথবা দিয়ে রয়েছে, ট্রুম্যান নীতি কবে ঘোষিত হয়? উত্তর হচ্ছে উনিশশো আটচল্লিশ সালে। পরের প্রশ্ন, সিয়েটো কথাটির পূর্ণরূপ কি? সঠিক উত্তর হচ্ছে South East Asia Treaty Organisation. অথবা দিয়ে আরেকটি প্রশ্ন রয়েছে, সেটি হচ্ছে পেরেস্ত্রোইকা কি? পেরেস্ত্রোইকা শব্দের অর্থ হলো পুনর্গঠন। সাধারণত আর্থিক ও সামাজিক সংস্কার করার উদ্দেশ্যে উনিশশো নব্বই সালে রাশিয়ার রাষ্ট্রপ্রধান মিখাইল গর্বাচেভ যে পুনর্গঠনের প্রক্রিয়া শুরু করেছিলেন তাই পেরেস্ত্রোইকা নামে পরিচিত। এর উদ্দেশ্য ছিল সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রে রাষ্ট্রীয় কর্তৃত্বের অবসান ঘটানো। পরের প্রশ্ন, বেলগ্রেড সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? আর উত্তর হবে উনিশশো একষট্টি সালে। পরের প্রশ্ন, ভারতের বিদেশনীতির প্রধান স্তম্ভ কি? ভারতের বিদেশনীতির প্রধান স্তম্ভ হল জোট নিরপেক্ষতা। অথবা দিয়ে রয়েছে, সিমলা চুক্তি কেন সম্পাদিত হয়েছিল? এর উত্তরে বলা যায়, ভারত ও পাকিস্তান তাদের সকল বৈরিতার অবসান ঘটানোর জন্য এই সিমলা চুক্তি স্বাক্ষর করেছিল। মূলত এই চুক্তির মাধ্যমে পাকিস্তান তৎকালীন পূর্ব পাকিস্তানকে বাংলাদেশ নামক স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রের স্বীকৃতি জানায়। পরের প্রশ্ন, ভারতের পরমাণু নীতির মূল কথা কি? এর মূল কথা হচ্ছে নো ফার্স্ট স্ট্রাইক।
পরের প্রশ্ন, ব্রিক্স কি? ব্রিক্স হলো একটি আন্তর্জাতিক সংগঠন যা গঠিত হয়েছিল ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চীন এবং সাউথ আফ্রিকাকে নিয়ে। অথবা দিয়ে রয়েছে গুজরাল নীতি কার সৃষ্টি? গুজরাল নীতি সৃষ্টি করেছিলেন I K Gujral বা ইন্দ্র কুমার গুজরাল। পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি কি? এর উত্তর হচ্ছে আন্তর্জাতিক ক্ষেত্রে যদি কোনো একটি রাষ্ট্র বা রাষ্ট্রজোট অন্য কোনো রাষ্ট্র বা রাষ্ট্রসমূহ সমূহের ওপর আক্রমণ করে এবং আক্রমণ করে আন্তর্জাতিক শান্তি বিঘ্নিত করার চেষ্টা করে, তাহলে সেই আক্রমণকে প্রতিহত করার জন্য অবশিষ্ট রাষ্ট্রসমূহ যৌথভাবে প্রচেষ্টা করে। এটাই হচ্ছে যৌথ নিরাপত্তা। পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভার অধিবেশন প্রতি বছর কতবার অনুষ্ঠিত হয়? প্রতি বছর সাধারণত একবারই অনুষ্ঠিত হয়, তবে প্রয়োজন বোধে আরও একবার আহ্বান করা যেতে পারে। এখানে বলে রাখি, সাধারণত সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার থেকে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত এই অধিবেশন চলে। আচ্ছা, অথবা দিয়ে প্রশ্ন রয়েছে, রাষ্ট্রসংঘের দূত বলা হয় কাকে? মহাসচিব। মহাসচিবকে বলা হয় রাষ্ট্রসংঘের দূত। পরের প্রশ্ন, ইউনেস্কোর প্রধান উদ্দেশ্য কি? ইউনেস্কোর প্রধান উদ্দেশ্য হল বিশ্বে শিক্ষা, বিজ্ঞান, সংস্কৃতির প্রসার এবং উন্নয়নের মাধ্যমে মানুষের জীবনমানের উন্নয়ন ঘটানো। পরের প্রশ্ন, আইএলও এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপটি হচ্ছে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। পরের প্রশ্ন চলে আসি, জাতিপুঞ্জের যে কোনো একটি দুর্বলতা উল্লেখ করো। জাতিপুঞ্জের অনেকগুলোই দুর্বলতা রয়েছে, তার মধ্যে প্রধান যে দুর্বলতা সেটি হচ্ছে জাতিপুঞ্জের নিজস্ব সেনাবাহিনীর অভাব। এছাড়াও বলা যায় যে জাতিপুঞ্জ গঠন করা হয়েছিল বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করার জন্য এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, কিন্তু তা সত্ত্বেও আমরা দেখতে পাচ্ছি বিশ্বে বিশ্ব যুদ্ধ বিধ্বস্ত। আচ্ছা, পরের প্রশ্ন, অর্পিত ক্ষমতাপ্রসূত আইন কি? অর্পিত ক্ষমতাপ্রসূত আইন হলো সেই আইন যা সরকারের আইন বিভাগ সময়ের অভাবে খুঁটিনাটি সমস্ত বিষয়ে আইন প্রণয়ন করতে পারে না এবং এক্ষেত্রে শাসন বিভাগের হাতে আইন প্রণয়নের কিছু ক্ষমতা অর্পণ করে এবং এই ক্ষমতা বলে শাসন বিভাগ যে আইন প্রণয়ন করে সেই আইনই হচ্ছে অর্পিত ক্ষমতাপ্রসূত আইন। অথবা দিয়ে রয়েছে আরেকটা প্রশ্ন যে আমলাতন্ত্রের যে কোনো দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো বা চিহ্নিত করো। আমলাতন্ত্রেরও অনেক বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে স্থায়িত্ব। আমলাতন্ত্রের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে স্থায়িত্ব। এছাড়াও আরও আরও বৈশিষ্ট্য রয়েছে, সেটা সেগুলি হচ্ছে স্বচ্ছতা, নিরপেক্ষতা ইত্যাদি। পরের প্রশ্ন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে একটি যুক্তি দাও।
দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে যুক্তি হলো এই যে আইনসভা যদি দ্বিকক্ষ হয় তাহলে নিম্নকক্ষ কখনোই স্বৈরাচারমূলক কার্য সম্পাদন করতে পারে না, যদি করার চেষ্টা করে তাহলে উচ্চকক্ষ তাতে বাধা সৃষ্টি করে। পরের প্রশ্ন, লোকসভায় রাষ্ট্রপতি কতজন ইঙ্গ ভারতীয় সদস্যকে মনোনীত করতে পারেন? উত্তর হচ্ছে দুইজন। অথবা ভারতের রাষ্ট্রপতি কোন পদ্ধতিতে পদচ্যুত হন? এর উত্তর হবে ইমপিচমেন্ট পদ্ধতি। পরের প্রশ্ন, রাজ্য মন্ত্রিসভা কার কাছে দায়বদ্ধ থাকেন? রাজ্য মন্ত্রিসভা দায়বদ্ধ থাকে বিধানসভার কাছে। পরের প্রশ্ন, জেলা পরিষদের দুটি প্রধান আয়ের উৎস লেখো। জেলা পরিষদের দুটি প্রধান আয়ের উৎস হলো রাজ্য সরকার ও কেন্দ্র সরকার কর্তৃক প্রদেয় দান বা অর্থ, এবং আরেকটি বলা যায় যেটা, সেটা হচ্ছে জেলা পরিষদ কর্তৃক আইন অনুযায়ী আদায়কৃত জরিমানা বা অর্থদণ্ড। অথবা দিয়ে আরেকটি প্রশ্ন রয়েছে, দেখো, জেলা পরিষদের যে কোনো দুটি স্থায়ী সমিতির উল্লেখ করো। একটা হচ্ছে জনস্বাস্থ্য ও পরিবেশ সংক্রান্ত স্থায়ী সমিতি এবং আরেকটি হচ্ছে বন ও ভূমি সংস্কার সংক্রান্ত স্থায়ী সমিতি। পরের প্রশ্ন, বড় কমিটি কি? বড় কমিটি হলো চুয়াত্তরতম সংবিধান সংশোধনী আইনের সঙ্গে সাযুজ্য রেখে পশ্চিমবঙ্গ পৌর আইনে বলা হয়েছে যে তিন লক্ষ বা তার বেশি জনসংখ্যা বিশিষ্ট পৌরসভায় একটি কমিটি গঠন করা হবে। এই কমিটিকেই বলা হবে বড় কমিটি। তো এই ছিল আজকের পরীক্ষার এসএকিউ প্রশ্ন এবং তার সঠিক উত্তর। এবার দেখে নেওয়া যাক আট নম্বরে যে সমস্ত প্রশ্নগুলি এসেছে। প্রথম প্রশ্ন রয়েছে, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারাটি সংক্ষেপে আলোচনা করো। অথবা দিয়ে যে প্রশ্নটি রয়েছে তা হলো, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো, অথবা গান্ধীজির রাষ্ট্র সম্পর্কিত ধারণাটির ওপর একটি টিকা লেখো। তৃতীয় প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, অথবা ভারতের কোনো একটি অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, ভারতের পার্লামেন্টের উভয় কক্ষের সম্পর্ক ব্যাখ্যা করো, অথবা লোকসভার অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী বিশ্লেষণ করো। পাঁচ নম্বর যে প্রশ্ন রয়েছে তা হলো, ভারতের কোনো একটি অঙ্গরাজ্যের হাইকোর্টের গঠন ও কার্যাবলীর ওপর একটি টিকা লেখো। তো এই ছিল আজকের পরীক্ষার বড় প্রশ্ন। তোমরা যারা আমার চ্যানেলের আগের উচ্চ মাধ্যমিকের সাজেশনের ভিডিওটি দেখেছো, তোমরা দেখতে পাবে যে সাজেশন থেকে সমস্ত প্রশ্নই আজকের প্রশ্নই এসেছে, অর্থাৎ হান্ড্রেড পারসেন্ট কমন এসেছে আজকের পরীক্ষাগুলোতে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো।